তোমার কাছে যাব, তোমার কাছে যাব, কিন্তু কিভাবে যাব? পৃথিবীর কত পথ আঁকা বাঁকা, সাপের মতন গেছে বেয়ে বেয়ে, কত অজানা দিক দিগন্তের দিকে, নদীপথ বেয়ে ভূমধ্য সাগর বক্ষে ভেসে ভেসে দুরন্ত সমুদ্র স্রোত টেনে নিয়ে যাবে তোমার দিকে। আমি তোমার কাছে যাব, কিন্তু কিভাবে যাব? আকাশপথে কোন সে বিমান আমাকে নেবে? ধাবমান ট্রেনে ছুটে কোন রেলপথ তোমার কাছে আমাকে নিয়ে যাবে? সড়কপথ, রেলপথ, জলপথ, আকাশপথ, কোন পথে যাব আমি? যে পথেই যাই, যে পথ আমাকে নেবে, আমি তোমার কাছেই যাব। কুহেলি, তুমি যে অপরূপা মোহময়ী এক অনন্যা নারী। জনপথ ছেড়ে, কোলাহলময় লোকালয় ছেড়ে আমি তোমার কাছে যেতে চাই। আমি তো তোমার কাছেই যাব, আমি তো তোমার কাছেই যাব।